আমি আবারও গান শুনতে এসে গেছি আহ, আসান আলী ভাইয়ের কাছে, একজন কৃষক। আহ, ওনার একটি চ্যানেলও রয়েছে আহ, কবি আসান আলী নামে এবং পেজ কবি আসান আলী। আহ, আমি ক্রিয়েটর রুমেল খান, আমার একটি পেজ আছে ক্রিয়েটর রুমেল, ক্রিয়েটর রুমেল খান। আপনারা সবাই পাশে থাকবেন। আহ, ওনার গানটি আজকে আমরা শুনবো।
গানটি বলতেছি, খুব মর্মান্তিক গান, সবাই শুনবেন, ভালো লাগবে। আমার মন ভাঙিয়া রানী হইছ, আমার মন ভাঙিয়া রানী হইছ রাজা রে আর পাইবা না। আমার মন ভাঙিয়া রানী হইছ রাজা রে আর পাইবা না।
হ্যাঁ হ্যাঁ।
গানের রাজা হয়ে আমি পথে আমার ঠিকানা, গানের রাজা হয়ে আমি পথে আমার ঠিকানা। আমার মন ভাঙিয়া রানী হইছ, ফুল বাগানের ফুল তুমি যেদিন শুকিয়ে যাবে, ফুলের গন্ধ না পেলে ভোমরা তো চলে যাবে। ফুল বাগানের ফুল তুমি যেদিন শুকিয়ে যাবে, ফুলের গন্ধ না পেলে ভোমরা তো চলে যাবে। আমার মন ভাঙিয়া রানী হইছ, আমার মন ভাঙিয়া রানী হইছ রাজা রে আর পাইবা না। গানের রাজা হয়ে আমি পথে আমার ঠিকানা, গানের রাজা হয়ে আমি পথে আমার ঠিকানা। রানীর বেশে দীর্ঘ শ্বাসে থাকবা তুমি একা, কখনো পাবে না আমি রাজার দেখা। রানীর বেশে দীর্ঘ শ্বাসে থাকবা তুমি একা, কখনো পাবে না আমি রাজার দেখা। আমার মন ভাঙিয়া রানী হইছ রাজা রে আর পাইবা না। আমার মন ভাঙিয়া রানী হইছ রাজা রে আর পাইবা না। গানের রাজা হয়ে আমি পথে আমার ঠিকানা, আমার মন ভাঙিয়া রানী হইছ। আকাশ ছোঁয়া ভালোবাসা দিয়েছি তোমায়, এক পাত্র ভালোবাসা দেওনি তো তুমি আমায়। আকাশ ছোঁয়া ভালোবাসা দিয়েছি তো তোমায়, এক পাত্র ভালোবাসা দেওনি তো তুমি আমায়। আমার মন ভাঙিয়া রানী হইছ রাজা রে আর পাইবা না। আমার মন ভাঙিয়া রানী হইছ রাজা রে আর পাইবা না। গানের রাজা হয়ে আমি পথে আমার ঠিকানা, গানের রাজা হয়ে আমি পথে আমার ঠিকানা। আমার মন ভাঙিয়া রানী হইছ।